দাঁড়াও, দাঁড়াও।
আমরা জিআরবিটি গ্রুপ ডির যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে, আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে। আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সমর দিয়ে আমরা ডাইরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা নিয়েছিলেন?
আমরা এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের?
সারা রাজ্যে প্রায় আমরা রিটেনে প্রায় রিটেনের দিকে প্রায় ষোলো হাজার সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো।